তো গত বছর আমার এক বন্ধুর ভিডিওতে আমি দেখেছিলাম যে কল্যাণী চড়ক পুজোতে মৃত সন্ন্যাসী। ভিডিওটা দেখে না ভীষণ ভালো লেগেছিল, কেননা সেই ভিডিওর মধ্যে এমন কিছু ছবি ছিল যেগুলো মোটামুটি আমি আজও পর্যন্ত কোনোদিন দেখিনি। সেই ভিডিওটা দেখেই এবছরে খুব ইচ্ছা জেগেছে যে এই কল্যাণীতে যে চড়ক পুজো অনুষ্ঠিত হয় এবং সেখানে যে সমস্ত রীতি রেওয়াজ বা খেলাগুলো হয় সেগুলো দেখবো বলে চলে এসেছি কল্যাণীতে। তবে হ্যাঁ, আসতে না আজকের আমার ভীষণ দেরি হয়ে গিয়েছে। ডায়মন্ড হারবার লোকাল সোনারপুর স্টেশনের আগে একটু লাইনে গন্ডগোল হয়েছিল, যার জন্য আমার কিন্তু কল্যাণী এসে পৌঁছতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। মানে আমাকে এখানে এসে পৌঁছানোর কথা ছিল দুপুর একটা থেকে দেড়টার মধ্যে, সেখানে আমি এসে পৌঁছেছি বৈকাল চারটে নাগাদ, মানে টোটালি তিন ঘন্টা লেট। তোমাদের আরও একটা কথা বলে রাখি যে এই অনুষ্ঠানটা কিন্তু অনুষ্ঠিত হয় চৈত্র মাসের একদম পুরো শেষ দিনে, অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিনে এই অনুষ্ঠানটা হয়। কল্যাণীর সগুনা নামে একটি জায়গা রয়েছে যেখানে চড়ক পুজো অনুষ্ঠিত হয় এবং অনুষ্ঠানটা শুরু হয় মনোজ গোসাই নামে যে প্রধান সন্ন্যাসী রয়েছে সেখান থেকে, মানে অর্থাৎ ওনার বাড়ি থেকে। তো চলো আপাতত আমি চলে এসেছি কল্যাণী স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মের পিছন দিকে যে অটো স্ট্যান্ড রয়েছে সেখানে। এবার এখান থেকে আমি অটো ধরে চলে যাচ্ছি সগুনাতে যে প্রধান সন্ন্যাসীর বাড়ি রয়েছে সেই মনোজ গোসাইয়ের বাড়ির ওইখানে। কল্যাণী স্টেশন থেকে অটো ধরেছিলাম এবং এসে নেমে গিয়েছি যে সগুনা বাজার রয়েছে সেই বাজারের এখানে। আর এই বাজার থেকে একটু সামনের দিকে হেঁটে যেতে হবে, যে রথতলা রয়েছে ওই রথতলাতে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। মাঠের এখানে এসে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যে সমস্ত সন্ন্যাসীরা রয়েছে তারা পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং সামনে সম্ভবত কিছু একটা হচ্ছে। তো চলো সামনে যাই, গেলেই জানতে পারবো।
এখানে এসে দেখলাম মাটির উপরে বিছানা রয়েছে খেজুর গাছের কাঁটা, আর সমস্ত সন্ন্যাসীরা সেই কাঁটার উপরে নিজেদেরকে সঁপে দিচ্ছে। কিন্তু বাবা ভোলেনাথের অপার মহিমায় কারোর শরীরে সেই কাঁটার আঁচটুকুও পর্যন্ত লাগছে না। এখান থেকে সামনের দিকে একটু এগিয়ে যেতেই দেখলাম যে প্রধান সন্ন্যাসী বাকি সন্ন্যাসীদের মধ্যে একজনকে মেরে ফেলেছেন, আর সেই মৃত সন্ন্যাসীকে ঘিরে বাকি সমস্ত সন্ন্যাসীরা কান্না করছে।
ভিড়ের মধ্যে থেকে একটু বাইরের দিকে সরে এসেছি, কেননা দেখতেই পাচ্ছ যে ওপারে ভীষণ কিন্তু মানে ঢাক বাজছে বা সবাই চেঁচামেচি করছে, ওই জন্য একটু দূরের দিকে চলে এসেছি কথা বলার জন্য। তো এখানে এসে জানতে পারছি যে এখানে যে সমস্ত সন্ন্যাসীরা রয়েছে তাদের মধ্যে প্রধান সন্ন্যাসী হচ্ছে মনোজ গোসাই, যে কিনা চারিদিকে ঘুরে ঘাড়ে দেখছে যে কে কি করছে না করছে। আর বাকি যে সমস্ত সন্ন্যাসী রয়েছে তাদের মধ্যে একজনকে কিন্তু এখানে মেরে দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, এটা কিন্তু পার্মানেন্টলি মেরে দেওয়া হচ্ছে না, এটা এখানকার নিয়মের মধ্যে পড়ে। মানে একজন সন্ন্যাসীকে প্রথমে বিভিন্ন রকম মানে রীতি রেওয়াজের মাধ্যমে মৃত বলে ঘোষণা করা হবে এবং তাকে নিয়ে আপাতত সবাই এখন কান্না করছে, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ যে এই কান্নাকাটির পরে সম্ভবত এনাকে মানে এই যে মৃত সন্ন্যাসী রয়েছে এনাকে নিয়ে আবার ফিরে চলে যাওয়া হবে শ্মশান ঘাটের ওইখানে। তো আগের বছর আমি দেখেছিলাম ভিডিওতে ঠিক এইরকমই একটা নিয়ম রয়েছে। তো চলো আপাতত এখন আবার ফিরে ভিতরের দিকে যাই এবং দেখি যে কি কি হচ্ছে না হচ্ছে। এনাদের প্রথম রীতি রেওয়াজ শেষ হয়ে গিয়েছে এবং এইবারে সেই মৃত সন্ন্যাসীকে নিয়ে আপাতত এনারা চলে যাবে শ্মশান ঘাটের দিকে। কল্যাণীর এই চড়ক পুজোতে এসে মোটামুটি যে সমস্ত রীতি রেওয়াজগুলো দেখছি না, সেগুলো কিন্তু আমার চোখে প্রথম দেখা এবং দারুণ একটা মানে অভিজ্ঞতা আর কি। তো চলো আপাতত এখন মৃতদেহটাকে নিয়ে অর্থাৎ মৃত সন্ন্যাসীকে নিয়ে যাওয়া হচ্ছে শ্মশান ঘাটের দিকে এবং দেখতেই পাচ্ছ যে পিছনে কিন্তু প্রচুর মানুষজন আসছে।
প্রথমে ভেবেছিলাম যে মৃত সন্ন্যাসীকে নিয়ে হয়তো কোনো শ্মশান ঘাটে যাওয়া হবে এবং সেখানে গিয়ে মৃত সন্ন্যাসীকে আবার ফিরে পুনরায় জীবিত করা হবে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে না, এখানে মানে কাঁধে করে মৃত সন্ন্যাসীকে নিয়ে একটা বেশ বড় সড়ো পুকুর রয়েছে এখানে, এখানে আসলো এবং এখানে আসার পরে ওনাদের বিভিন্ন রকম মানে রীতি রেওয়াজ রয়েছে, সেই রকম ভাবে আর কি সন্ন্যাসীকে জীবিত করা হলো। স্নানের ঘাট থেকে আবার ফিরে চলে এসেছি রথতলার সেই মাঠে, যেখান থেকে এই অনুষ্ঠানের শুভারম্ভ হয়েছিল। তো চলো এবারে একে একে এখানে কি হয় না হয় সমস্ত কিছু তোমাদেরকে দেখাতে থাকি।
যারা ভিতরে দাঁড়িয়ে আছে সবাই সাহায্য দাও, যারা ধরেছে তারা পাবে, যারা ধরেছে তারা পাবে, সবাই সরে যাও, যারা ধরেছে তারা পাবে, সবাই সরে যাও।
এখন ঘড়িতে বাজে রাত আটটা বেজে দশ মিনিট। আর এইমাত্র এই চড়ক গাছেতে সন্ন্যাসীকে ঘুরিয়ে অনুষ্ঠান শেষ হলো। কল্যাণীতে এসে তো এই চড়ক পূজার যে সমস্ত নিয়ম কানুন বা রীতি রেওয়াজ রয়েছে সেগুলো দেখে তো সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। তো চেষ্টা করব প্রতি বছর এখানে আসার, কেননা সত্যি একটা দারুণ অভিজ্ঞতা। কিন্তু এগুলো আজও পর্যন্ত আমি কোনোদিনও চোখে দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম এবং ভীষণ ভালো লাগলো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।